পাঁচই আগস্টের পর বাংলাদেশের মানুষ আর ভয় পায় না। AwamiLeague আগামীকালকে লকডাউন ঘোষণা করেছে। ভাই, আওয়ামী লীগকে নিয়ে আমরা এখন আর কোনো কিছু চিন্তাই করছি না। আওয়ামী লীগ বলে বাংলাদেশে এখন আর কিচ্ছু নাই। যারা আছে গুটি কয়েক, তাদের উদ্দেশ্যে বলবো যে তোমরা ঘরে থাকো, নিজেদের পিঠ বাঁচাও, নিজেদের পেটের কথা চিন্তা করো, নিজেদের পরিবারের কথা চিন্তা করো। এই আওয়ামী লীগ বিগত ষোলো বছর তোমাদেরকে শুধু ব্যবহার করেছে, তোমাদেরকে ইউজ করেছে, ইউজ করে দেশে একটা অশান্তিকর পরিস্থিতি সৃষ্টি করেছে, রীতিমতো জুলুম, হত্যা, নানা রকম অন্যায়ের একটা কর্মকাণ্ড গড়ে তুলেছে তোমাদেরকে দিয়ে, যা এখন আবারও তোমাদের ঘাড়ের উপরে চাপিয়ে দিতে চাচ্ছে। যারা এই কাজ তোমাদেরকে দিয়ে করাচ্ছে তারা নিজেরাই দেশের বাইরে নানা রকম দেশে বিদেশে বসে চুপচাপ মজা দেখছে আর খেলা করছে। হ্যাঁ, কাজে তাদের কথায় তোমরা আর লাফিও না। হ্যাঁ, তোমরা আর লাফিও না, তোমরা নিজেদের ঘরে থাকো ভাই, নিজের পরিবারের দিকে খেয়াল রাখো, তোমার নিজের পরিবারকে সুস্থ রাখো। আর পাঁচই আগস্টের পর বাংলাদেশের মানুষ আর ভয় পায় না। যা ভয় ছিল বিগত ষোলো বছর কাটিয়ে উঠেছে, দিয়েই পাঁচই আগস্ট ঘটে ঘটনা ঘটেছে, ঠিক আছে? তো তোমরা আর এসো না। আর আগামীকালকে রায়ের দিকে আমরা সকল জনসাধারণ, বাংলাদেশের সাধারণ মানুষরা তাকিয়ে আছি। Because কারণ হচ্ছে এই যে বিগত ষোলো বছরে এই ফ্যাসিস্ট হাসিনা, এই আওয়ামী লীগ, সন্ত্রাসী লীগ, এই খুনি লীগ যে কর্মকাণ্ড এই দেশে ঘটিয়েছে, এবং এই যে চব্বিশে জুলাই আগস্টের যে কর্মকাণ্ড, যে রক্তাক্ত ঝরেছে, তা ঝরার কথা ছিল না এই দেশে। আমরা কখনো চাইনি, আমরা কখনো চিন্তা করিনি যে আমাদের ছোট ছেলেরা, আমাদের ছোট ভাইদের এইভাবে এদেশে তাদের এই পরিণতি ঘটতে হবে, তাদেরকে এই বয়সে আজকে চার হাত মাটির নিচে শুয়ে থাকতে হবে। আমরা এটা কখনো চিন্তা করিনি, চাইওনি। কাজে তার সঠিক বিচার যেন আগামীকাল পাই, তার ঠিক সেই কারণটার জন্য গোটা বাংলাদেশ সাধারণ জনগণ কালকে কোর্টের দিকে তাকিয়ে থাকবে। আমরা শুধু কোর্টের দিকে তাকিয়ে থাকবো না, আমরা রাস্তায়ও থাকবো। যদি কোর্ট সঠিক বিচার না দেয়, আমরা জনসাধারণ সেটার জন্য সঠিক ব্যবস্থা নিব। দরকার হলে কালকে থেকে আর একটা নতুন আন্দোলনের সৃষ্টি হবে, যদি এর সঠিক বিচার এবং ন্যায় আমরা সাধারণ জনগণ, আমরা বাংলাদেশ না পাই।